লেবাননে যুদ্ধবিরতি কার্যকরে সেনাদের সঙ্গে কাজ করবে হিজবুল্লাহ, ইসকনের নিষিদ্ধ এর দাবি জানিয়েছেন বিএনপি। ভিআইপি মামলা, ভিআইপি চাঁদাবাজি। পাগলা মসজিদে এবার মিলল রেকর্ড তিরিশ বস্তা টাকা। যুক্তরাজ্যের উদ্দেশ্যে ঢাকা ছাড়লেন মির্জা ফখরুল। সর্বশেষ থাকছে সিরিয়ার দ্বিতীয় বৃহত্তম শহরে ঢুকে পড়েছে বিদ্রোহীরা। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবার থাকছে বিস্তারিত। লেবাননে যুদ্ধবিরতি কার্যকরে সেনাদের সঙ্গে কাজ করবে হিজবুল্লাহ। লেবাননের সশস্ত্র সংগঠন হিজবুল্লাহর মহাসচিব নাইম কাসেম বলেছেন, ইসরায়েলের সঙ্গে সম্পাদিত যুদ্ধবিরতি কার্যকর করার জন্য লেবাননি সেনাদের সঙ্গে কাজ করবেন তার সংগঠন। গতকাল শুক্রবার লেবাননের টেলিভিশনে সম্প্রচারিত এক ভাষণে এই কথা বলেন নাইম কাসেম। যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর টেলিভিশনে সম্প্রচার হওয়া এটি তার প্রথম ভাষণ। হিজবুল্লাহর মহাসচিব বলেন, তিনি সেনাবাহিনীর সঙ্গে কোনো সমস্যা কিংবা মতের অমিল দেখছেন না। এর ফলে যুদ্ধবিরতির শর্ত মেনে লেবাননের দক্ষিণাঞ্চলে ষাট দিনের মধ্যে সেনা মোতায়েন হবে। এই সময় ইসরায়েলের সেখান থেকে নিজেদের সেনা প্রত্যাহার করবে এবং হিজবুল্লাহ নিজেদের যোদ্ধা সরিয়ে নেবে। যুদ্ধবিরতির প্রস্তুতি বাস্তবায়নে হিজবুল্লাহ যোদ্ধা ও লেবাননের সেনাদের মধ্যকার সমন্বয়ের কাজটি উচ্চ পর্যায়ে সম্পাদন করা হবে বলে মন্তব্য করেন নাইম কাসেম। তিনি বলেন, লেবাননের প্রতিরক্ষা সক্ষমতা জোরদার করতে আমরা কাজ করব। এরই মধ্যে দেশের দক্ষিণাঞ্চলে লেবাননের কিছু সেনা মোতায়েন করা হয়েছে। নিরাপত্তা সূত্র ও সংশ্লিষ্ট কর্মকর্তাদের বরাতে রয়টার্স জানিয়েছেন, সেনা মোতায়েনের সংক্রান্ত একটি বিস্তারিত পরিকল্পনা দেশটির মন্ত্রিসভায় উপস্থাপন করা হবে। ইসকনের নিষিদ্ধের দাবি জানিয়েছেন বিএনপি। শেখ হাসিনা সরকারের পতনের পর সংখ্যালঘুদের নিরাপত্তার দাবিতে বাংলাদেশে হিন্দু সম্প্রদায়ের একটি অংশ টানা আন্দোলনে নেমেছে। এই আন্দোলনের নেতৃত্বে থাকা ইসকন নেতা চিন্ময় কৃষ্ণ দাসকে রাষ্ট্রদ্রোহের মামলায় আটকে পর তার অনুসারীদের হামলায় চট্টগ্রামের বিএনপি জামায়াতপন্থী এক আইনজীবী নিহত হন। এই ঘটনাটিকে কেন্দ্র করে দেশের ইসকনের কার্যক্রম নিয়ে নানা আলোচনা সমালোচনা চলছে। ইসকনের নিষিদ্ধের দাবি জানাচ্ছে বিভিন্ন ব্যক্তি ও সংগঠন। এমন পরিস্থিতিতে বিএনপির প্রেস বিজ্ঞপ্তির দাবিতে একটি বিজ্ঞপ্তি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। এতে দাবি করা হচ্ছে, বিএনপি ইসকনকে নিষিদ্ধের দাবি জানিয়ে প্রেস বিজ্ঞপ্তি দিয়েছেন। গত সাতাশ নভেম্বর এমডি মোস্তাফিজুর রহমান নামক অ্যাকাউন্ট থেকে বিজ্ঞপ্তির ছবি পোস্ট করা হয়েছে। পোস্টে উল্লেখ করা হয়, বিএনপিকে ধন্যবাদ হিন্দুত্ববাদী সন্ত্রাসী সংগঠন ইসকনের বিরুদ্ধে একটা যুগান্তকারী পদক্ষেপ নেওয়ার জন্য। ইসকনের নিষিদ্ধের দাবি জানিয়ে বিএনপির প্রেস বিজ্ঞপ্তি। তবে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া এই বিজ্ঞপ্তিটি আসল নয় বলে নিশ্চিত করেছেন ফ্যাক্ট চেক প্রতিষ্ঠান বুম বাংলাদেশ। তারা বলেছেন, বিএনপির নামে ভুয়া প্রেস বিজ্ঞপ্তি তৈরি করে একটি প্রচার করা হচ্ছে।
বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কাবির খান বিবৃতিতে ভুয়া বলে জানিয়েছেন। তিনি বলেছেন, এটি মিথ্যা এবং ষড়যন্ত্রমূলকভাবে একটি পদক্ষেপ প্রচার করা হয়েছে। এছাড়া বিএনপির একটি অফিসিয়াল বিজ্ঞপ্তিতে সঙ্গে ফেসবুকে প্রচারিত আলোচ্য বিজ্ঞপ্তিটির ফন্টের পার্থক্য রয়েছে, অর্থাৎ বিএনপির নামে প্রচারিত প্রেস বিজ্ঞপ্তিটি ভুয়া। সুতরাং সামাজিক মাধ্যমে বিএনপির নামে ভুয়া বিজ্ঞপ্তি তৈরি করে প্রচার করা হয়েছে, যা বিভ্রান্তিকর। ভিআইপি মামলা, ভিআইপি চাঁদাবাজি। জুলাই বিপ্লব ও পাঁচই আগস্টের পর সারা দেশে সহিংসতার ঘটনায় দুই হাজার পাঁচশো মামলা হয়েছে। এই এসব মামলায় বিগত শেখ হাসিনা সরকারের মন্ত্রী, এমপি মামলাসহ ভিআইপিদের আসামি করা হয়েছে। ভিআইপি ছাড়াও সব মামলায় শতাধিক আসামি, যাকে ইচ্ছে তাকেই মামলায় আসামি করা হচ্ছে। রাজনৈতিক ভিআইপি ছাড়া অন্যান্য আসামিদের কাউকেই চেনেন না মামলার বাদী। মামলাগুলো নৈপথ্যে যারা রয়েছে তারা বাদীকে সামনে রেখে এখন সারা দেশে ভিআইপি চাঁদাবাজি শুরু করেছেন। রাজধানীর গুলশান থানার এক মামলায় থেকে তিনজনের নাম বাদ দেওয়ার জন্য ছয় কোটি টাকা চাঁদা দাবি করার অভিযোগ পাওয়া গেছে। পাঁচই আগস্টের পর ঢাকাসহ সারা দেশে দায়ের করা মামলায় আওয়ামী লীগ ও এর অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মী, সরকারের সহযোগী হিসেবে চিহ্নিত মামলা ব্যবসায়ী ও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাবেক বর্তমান সদস্যের আসামি করা হয়েছে। এদের মধ্যে গত তিন মাসে গ্রেপ্তার করা হয়েছে পঁচিশ পুলিশ সহ একশো দশ জন ভিআইপিকে। এছাড়াও আরও প্রায় পনেরো হাজার জনকে গ্রেপ্তার করা হয়েছে। নভেম্বরেও গ্রেপ্তারের সংখ্যা কম নয় বলে সংশ্লিষ্ট সূত্র জানিয়েছেন। সংশ্লিষ্ট সূত্র জানায়, সহিংসতার ঘটনায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার বোন শেখ রেহানা, ছেলে সজীব ওয়াহেদ ওয়াজেদ জয়, মেয়ে সাইমা ওয়াজেদ সহ শেখ হাসিনা সরকারের মন্ত্রী ও আওয়ামী লীগের সিনিয়র নেতা এবং আইনশৃঙ্খলা রক্ষা বাহিনীর অনেক সদস্যের বিরুদ্ধে মামলা হয়। এসব মামলা এবং ছাত্র জনতার জনরোষ থেকে নিজেদের বাঁচাতে অনেকে আত্মগোপনে চলে যান, কেউ কেউ দেশ ছেড়েছেন। তবে যারা দেশে আছেন তাদের মধ্যে ভিআইপি সহ পুলিশ সদস্যের গ্রেপ্তার করা হয়েছে। এই পর্যন্ত গ্রেপ্তারকৃতদের বিভিন্ন মামলায় দফায় দফায় রিমান্ডে এনে জিজ্ঞাসাবাদ করেছেন তদন্ত সংশ্লিষ্ট কর্মকর্তারা। রিমান্ডে তারা প্রতিপক্ষকে ঘায়েল করতে রাষ্ট্র ষড়যন্ত্রকে চরমভাবে অপব্যবহারের কথাও স্বীকার করেছেন। পাগলা মসজিদে এবার মিলল রেকর্ড তিরিশ বস্তা টাকা। কিশোরগঞ্জের আলোচিত পাগলা মসজিদে বারোটি দানবাক্স ও একটি লোহার সিন্দুক খুলে এবার তিরিশ বস্তা টাকা পাওয়া গেছে। এর আগে এত পরিমাণ টাকা বস্তা পাওয়া যায়নি। এই মুহূর্তে টাকা গণনার কাজ চলছে। তিন মাস চোদ্দ দিন পর শনিবার সকাল সাতটায় এই দানবক্সগুলো খোলা হয়েছে। অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট ও দানবাক্স খোলা কমিটির অসহায়ক মিজাবে রহমত এসব তথ্য নিশ্চিত করেছেন। জেলা প্রশাসক ও পাগলা মসজিদ পরিচালনা কমিটি সভাপতি ফৌজিয়া খান ও পুলিশ সুপার মোহাম্মদ হাসান চৌধুরীর উপস্থিতিতে দানবাক্সগুলো খোলা হয়। এছাড়াও এই সময় বিপুল সংখ্যক সেনাবাহিনী, পুলিশ ও আনসার সদস্য উপস্থিত ছিলেন। যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে ঢাকা ছাড়ছেন মির্জা ফখরুল। দশ দিনের সফরে যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে ঢাকা ছেড়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শনিবার সকাল আটটা বিশ মিনিটের দিকে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বাংলাদেশের বিমানের একটি ফ্লাইটে বিজি দুইশো এক সস্ত্রীক রওনা করেন তিনি। বিএনপির মিডিয়া সেলের সদস্য সাইরুল কবির খান এই তথ্য নিশ্চিত করেন। বিএনপির মিডিয়া সেল সূত্রে জানা গেছে, রাজনৈতিক ও দলীয় কাজে মির্জা ফখরুলের এই যুক্তরাজ্য যাত্রা। সফরে যুক্তরাজ্য থাকা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে মির্জা ফখরুলের সাক্ষাৎ হবে। দলীয় সূত্রে জানা গেছে, আগামী এগারোই ডিসেম্বর দলের মহাসচিব মির্জা ফখরুলের দেশে ফেরার কথা রয়েছে। এই সফরে লন্ডনের অবস্থানরত দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে দেখা হবে। তিনি দেশে ফেরার পর বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার চিকিৎসার জন্য লন্ডন যেতে পারেন। সিরিয়ার দ্বিতীয় বৃহত্তম শহরে ঢুকে পড়েছে বিদ্রোহীরা। সিরিয়ার বিদ্রোহীদের কাছে দিশেহারা হয়ে পড়েছে দেশটির সেনাবাহিনী। গত কয়েকদিন ধরে বিদ্রোহীদের সঙ্গে সেনাবাহিনীর সংঘর্ষ চলছে। এতে সেনাসহ দুই শতাধিক লোক নিহত হয়েছে। এছাড়া সিরিয়ার দ্বিতীয় বৃহত্তম শহর আলেপ্পো দখলে নেওয়ার দাবি করেছেন বিদ্রোহীরা। শনিবার তিরিশে নভেম্বর বিবিসির এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। মার্কিন পর্যবেক্ষণ সংস্থা Syrian Observatory for Human Rights জানিয়েছেন, বিদ্রোহীরা দ্বিতীয় বৃহত্তম শহর আলেপ্পোর বেশিরভাগ অংশ দখল নিয়েছেন। সংস্থাটি জানিয়েছেন, শুক্রবার সন্ধ্যায় বিদ্রোহীরা শহরের অর্ধেকেরও বেশি এলাকা নিয়ন্ত্রণ নিয়েছেন। প্রতিবেদনে বলা হয়েছে, গত কয়েক বছরের জন্য সিরিয়ার সরকারের বিরুদ্ধে বিদ্রোহীদের একটি সবচেয়ে বড় তাণ্ডব। দুই হাজার ষোলো সালে দেশটির সেনাবাহিনী প্রেসিডেন্ট বাশার আল আসাদকে জোরপূর্বক ক্ষমতাচ্যুত করে। এরপরে প্রথমবারের মতো বিদ্রোহীরা আলেপ্পোতে পৌঁছেছে। সিরিয়ার বিদ্রোহী গোষ্ঠী হায়াত তাহরির আলম শাম সংশ্লিষ্ট একটি চ্যানেলে এই সংক্রান্ত ভিডিও পোস্ট করা হয়েছে। এই শহরের ভেতরে গাড়িতে বিদ্রোহীদের দেখা গেছে। বিবিসির পক্ষ থেকে এসব ভিডিও জিওলোকেশন যাচাই করা হয়েছে। এতে দেখা গেছে, এটি সিরিয়ার আলেপ্পোর পশ্চিমাঞ্চলের একটি এলাকা। সরকারি বাহিনী জানিয়েছেন, তারা আলেপ্পো এবং ইদলিব প্রদেশের বেশ কয়েকটি শহর পুনরুদ্ধার করেছেন। বুধবার বিদ্রোহী গোষ্ঠী এইচটিএস এবং মিত্র দলগুলো এসব এলাকায় আক্রমণ চালিয়ে দখল নেয়। দুই হাজার এগারো সাল থেকে দেশটিতে গণতন্ত্রপন্থী বিক্ষোভ চলেছে। এই বিক্ষোভ দমনের পর দেশটিতে গৃহযুদ্ধ পরিস্থিতি তৈরি হয়। এতে অর্ধ মিলিয়ন মানুষ নিহত হন। এই সময় প্রেসিডেন্ট বাশার আল আসাদের বিদ্রোহী সশস্ত্র গোষ্ঠী বিস্তীর্ণ অঞ্চল দখল করে অশান্তির সুযোগ নেয়। পরে রাশিয়া এবং অন্যান্য মিত্রদের সহায়তায় সরকার বেশিরভাগ এলাকায় পুনরুদ্ধার করেন। একটি সামরিক সূত্র বার্তা সংস্থা রয়টার্সকে জানিয়েছেন, আলেপ্পো থেকে সমস্ত ফ্লাইট বাতিল করা হয়েছে। এছাড়া বিমানবন্দর বন্ধ করে দেওয়া হয়েছে। পর্যবেক্ষণ সংস্থা জানিয়েছেন, শুক্রবার আলেপ্পোতে সিরিয়া এবং রাশিয়ার বিমান অন্তত তেইশটি হামলা চালিয়েছেন। এতে অন্তত দুইশো পঞ্চান্ন জন নিহত হন, যা সিরিয়ার বিদ্রোহী এবং সরকারপন্থীদের মধ্য মধ্যকার সংঘর্ষের সবচেয়ে মারাত্মক ঘটনা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।